Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের ভারতের প্রাকৃতিক পরিবেশ এই বিষয় থেকে ভারতের মাটি সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে ভারতের স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে আলোচনা করব। আমাদের আগের ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। সেখানে আমরা ভারতের ম্যাপে ভারতের মাটির কোন জায়গায় কীরকম মাটি দেখা যায় সেটাও আমরা দেখিয়েছিলাম। তোমরা সেই ক্লাসটা অবশ্যই দেখে নেবে। আর এছাড়াও আমরা আমাদের চ্যানেলে ভারতের কৃষি, ভারতের শিল্প এক নম্বর অধ্যায় আর বায়ুমণ্ডল এইসব বিষয়, এইসব অধ্যায় থেকে আমরা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ও পাঁচ নম্বরের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করেছি। তোমাদের যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে তোমরা আমাদের সব ক্লাসগুলোই দেখতে পাবে। ঠিক আছে, তাহলে আজ আমাদের আলোচনার প্রশ্ন মানে যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে যে স্বাভাবিক উদ্ভিদ কাকে বলে, এটা দিয়েই আমরা শুরু করব। স্বাভাবিক উদ্ভিদ মানে যে সমস্ত গাছপালা নিজে নিজেই জন্মায় জলবায়ু আর মাটির বৈশিষ্ট্য দিয়ে, সেটাকেই তাদেরকেই কী বলে স্বাভাবিক উদ্ভিদ। ঠিক আছে, তার আরেকটা কথা এখানে বলতে হবে, সেটা হচ্ছে যে যেখানে যেমন বৃষ্টি হয় এবং যেখানে যেমন মাটি আছে সেখানে কিন্তু তেমনই গাছ হয়। ঠিক আছে, এটা অবশ্যই জানতে হবে। আর এরপরে আমরা ভারতের স্বাভাবিক উদ্ভিদকে ছটা ভাগে ভাগ করা যায়। ঠিক আছে, ভারতে যে স্বাভাবিক উদ্ভিদ দেখা যায় ছ রকমের। ঠিক আছে, প্রথমটা যেটা আছে সেটা হচ্ছে যে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য যেটা, সেইটা। চিরহরিৎ কেন বলে? কারণ এই গাছগুলোতে বছরের মানে বেশিরভাগ সারা বছরই কিন্তু একদম সবুজ পাতা থাকে, সেই জন্য এটাকে বলে চিরহরিৎ। ঠিক আছে, আর এটা মানে আড়াইশো সেমি বৃষ্টি হয় যেসব জায়গায় সেই সব জায়গায় হয়। ঠিক আছে, আর কি, আর এখানে আর্দ্রতা অনেক বেশি থাকে, সাতাত্তর পার্সেন্ট মতো আর্দ্রতা থাকে। ভারতের কোথায় কোথায় দেখা যায় এটা? ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, ঠিক আছে, আর পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে এবং উত্তর পূর্বে আর অরুণাচল প্রদেশ আর মেঘালয়, এইসব জায়গায় কিন্তু দেখতে পাওয়া যায়। আর এখানে গাছগুলো কী কী? রবার, এমনি তুন পুন এগুলো। আর এই গাছগুলোর বৈশিষ্ট্য কী, এটা বৈশিষ্ট্যটাও তোমরা একটু পড়বে। গাছগুলো তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিটার পর্যন্ত লম্বা হয়, আবার কখনো কখনো ষাট মিটারও হয়ে যায়। আর এখানে গাছগুলো ঘনত্ব খুব বেশি হয়। ঠিক আছে, আর এইসব জায়গায় অনেক রকমের গাছ কিন্তু দেখতে পাওয়া যায়। আর এইগুলো রেলের স্লিপার, রাস্তা তৈরি, এইসব কাজে কিন্তু এই গাছগুলোকে ব্যবহার করা হয়। ঠিক আছে, তাহলে এরপর আমরা এবার ম্যাপে দেখে নেবো আমরা যে জায়গাগুলো বলেছিলাম, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম দিকটা এই দিকটা, আর আমাদের হচ্ছে যে এই এই দিকটায় এই যে জায়গাগুলো, এই জায়গাটায় আসাম আর মেঘালয়ের রাজ্যে কিছু বলেছিল, এই সমস্ত জায়গায় উত্তর পূর্ব ভারতের এই জায়গাগুলোতেই কিন্তু ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ দেখতে পাওয়া যায়। ঠিক আছে, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী, ঠিক আছে। তাহলে এগুলো কি হয়, এখানে বৃষ্টিপাতটা একটু কমে, এটা দেড়শো থেকে একশো থেকে দেড়শো সেমির মতো বৃষ্টিপাত হয় এইসব জায়গাগুলোতে, সেখানে এই গাছগুলো হয়। আর উষ্ণতা চব্বিশ থেকে সাতাশ ডিগ্রি মতো থাকে, ঠিক আছে। আর এখানে কি হয়, এই এই গাছগুলো কিন্তু বসন্তের শুরুতে বা গ্রীষ্মের আগে সব পাতা ঝরে যায়, সেই জন্য একে পর্ণমোচী বলে, ঠিক আছে। আর কোথায় কোথায় দেখা যায় এটা, এটা হচ্ছে যে আমাদের এই হিমালয়ের পাদদেশে তরাই ডুয়ার্সে, আসামে, পশ্চিমবঙ্গের সমভূমিতে, ছোটনাগপুর মালভূমিতে, উড়িষ্যা মালভূমিতে, এইসব জায়গায় দেখতে পাওয়া যায়। আর এখানে গাছগুলো কী কী, শাল, সেগুন, চন্দন, এটা একবার পড়েছিল মাধ্যমিকে, শিমুল, মহুয়া, জারুল, আম, এগুলো এই সমস্ত গাছ। আর এর বৈশিষ্ট্য, এগুলো পনেরো থেকে তিরিশ মিটার মতো লম্বা হয়, বাড়ির বিম, জানলা দরজার ফ্রেম, আসবাবপত্র এগুলো এগুলো দিয়ে তৈরি হয়, ঠিক আছে। তাহলে গাছগুলো কী কী নাম আর বৈশিষ্ট্যগুলো এগুলোই তোমরা ভালোভাবে এখান থেকে পড়বে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আর্দ্র পর্ণমোচী, তাহলে আমরা ম্যাপের এই জায়গাটা যে জায়গাগুলো আমরা বলেছি, আসাম, দার্জিলিং, এই পশ্চিমবঙ্গের কিছুটা জায়গা, তারপর বিহার, ঝাড়খণ্ড, এই সমস্ত জায়গা, এই জায়গাটা, আর আমাদের এই দিকটা, ম এই দিকটায় ভারতের পশ্চিম দিকটার এই দিকটায় কিছু কিছু জায়গায় হয়, আর এইখানটা কিছু জায়গায় হয়, ঠিক আছে। এইগুলো তোমরা ভালোভাবে বাড়িতে প্র্যাকটিস করবে। আর এরপরে যেটা সেটা হচ্ছে যে শুষ্ক পর্ণমোচী, তাহলে এখানে কিন্তু বৃষ্টিপাতটা একটু কমে যায়, একশো সেমির মতো, সত্তর থেকে একশো সেমির মতো বৃষ্টি হয়, ঠিক আছে। আর এখানে বার্ষিক উষ্ণতা সাতাশ থেকে বত্রিশ ডিগ্রি, ঠিক আছে। আর এখানে কি এর বৈশিষ্ট্য কি, এটা কোথায় কোথায় দেখা যায় এই গাছগুলো, বিহারের পশ্চিম দিকে, তারপরে উত্তরপ্রদেশের দক্ষিণ পূর্ব দিকে, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, এইসব জায়গাগুলোতে, ঠিক আছে, ভারতের এইসব জায়গায় হয়। আর এখানে গাছ কী কী, সেগুন, বিচশাল, পলাশ, বেল, লাইবেল, এই গাছগুলো, ঠিক আছে। আর এই গাছগুলোর বই মানে ব্যবহার কী বা বৈশিষ্ট্য কী, খুব ঘনভাবে হয় না, পনেরো মিটারের বেশি লম্বা হয় না গাছগুলো। জাহাজ তৈরিতে, বাড়ির আসবাবপত্র নির্মাণে, আর রেলের স্লিপার, এইগুলোতেই কাজে লাগে, ঠিক আছে। দেখে নাও তোমরা ম্যাপের, তাহলে আমরা যে জায়গাগুলো বলেছি, মানে এই টোটাল এই যে জায়গাটা, এই জায়গাটা পুরোটাতেই কিন্তু শুষ্ক পর্ণমোচী গাছ দেখা যায়, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর এরপরে যেটা সেটা হচ্ছে যে পার্বত্য অরণ্য, মানে যেখানে পাহাড় থাকে, পাহাড় আছে আমাদের, এখানে বৃষ্টিটা বেশি হয়, একশো থেকে তিনশো সেমি, ঠিক আছে। আর এটা বিভিন্ন পনেরো পনেরোশো থেকে তিন হাজার মিটার পাহাড়ে যে উচ্চতা হয় সেখানে কিন্তু এগুলো দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এখানে কোথায় কোথায় হয়, কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাঞ্চল, সিকিম, অরুণাচল প্রদেশ, এইসব জায়গাগুলোতে কিন্তু এই, আর উত্তর পূর্ব ভারত, এইসব জায়গায়, ভারতের উত্তর পূর্ব দিকটায় যেখানে পাহাড় আছে সেই সব জায়গায় কিন্তু এই গাছগুলো হয়। এখানে কী কী গাছ দেখা যায়, দেবদারু, ওক, ফার, ম্যাপল, এই গাছগুলো। ব্যবহার কী কাজে লাগে এগুলো, এগুলো হচ্ছে যে মানে চিরসবুজ গাছ, সরলবর্গীয় গাছ একসাথে থাকে, বাড়ি তৈরি হয়, আসবাবপত্র তৈরি হয়, এই সমস্ত কাজে লাগানো হয় এই গাছগুলোকে, ঠিক আছে।
আর যেখানে উচ্চতা আরেকটু বেশি হয়, আর আঠাশশো থেকে চার হাজার মিটার পর্যন্ত, সেখানে রডোডেন্ড্রন, জুনিপার এই সমস্ত গাছগুলো দেখতে পাওয়া যায়। এগুলো খুব বেশি লম্বা হয়, আশি থেকে নব্বই মিটার, ঠিক আছে। এইগুলো দুরকম গাছই এখানে দেখা যায়। এবার আমরা ম্যাপে এই জায়গাগুলো একবার দেখে নেব। তাহলে পার্বত্য মানে আমরা যেগুলো বলেছি এই জায়গাটা, এখানটা, আর হচ্ছে যে আমাদের এই এই দিকটা, ঠিক আছে, এই দুটো, এই এইসব জায়গাগুলোতেই কিন্তু এই জিনিসটা দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এরপর আমাদের মরু উদ্ভিদ, মরু উদ্ভিদ আমরা জানি আমাদের মরুভূমি যেখানে আছে সেখানে। আচ্ছা, এছাড়া আর রাজস্থান তো হবেই, এছাড়া এই হরিয়ানার পশ্চিম দিকটা আর হচ্ছে যে উত্তরপ্রদেশের পশ্চিম দিকে, ঠিক আছে। মরুভূমি বাদ দিয়ে বাকি অংশে কিন্তু এই মরু উদ্ভিদটা দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এই সমস্ত জায়গায়, আর গুজরাটের কিছু কিছু জায়গায় দেখা যায়। আর এখানে কী কী গাছ, এখানে হচ্ছে যে খয়ের, বাবলা, খেজুর, ক্যাকটাস এগুলো, ঠিক আছে। এই গাছগুলো বেশি লম্বা হয় না, আর এদের এগুলো জ্বালানি ছাড়া অন্য কোনো কাজে কিন্তু এই গাছ ব্যবহার করা যায় না। তাহলে আমরা যে জায়গাগুলো বললাম একদম এখান থেকে শুরু করে এই যে পুরো যে জায়গাটা, এই জায়গাটা, ঠিক আছে, এগুলো তোমরা বাড়িতে ভালোভাবে অভ্যাস করবে। আর এরপরে যেটা, সেটা হচ্ছে যে ম্যানগ্রোভ উদ্ভিদ, ঠিক আছে, ম্যানগ্রোভ অরণ্য। এটা আমাদের উপকূলের মানে সমুদ্র উপকূল যেখানে আছে সেই কিছু কিছু জায়গায় দেখতে পাওয়া যায়, যেমন আমাদের সুন্দরবনে, মহানদীতে, গোদাবরী, কৃষ্ণা নদী, এইসব নদীর বদ্বীপে দেখতে পাওয়া যায় উপকূলে, ঠিক আছে। এখানে কী কী গাছ দেখা যায়? সুন্দরী, গরান, গেউয়া, গোলপাতা, হোগলা, এগুলো, ঠিক আছে। আর এদের বৈশিষ্ট্য বৈশিষ্ট্য এখানে এই গাছগুলোর ঠেসমূল থাকে আর শ্বাসমূল থাকে, এগুলো থাকে। আর একটা জিনিস দেখতে পাওয়া যায় এদের মধ্যে কি, সেটা হচ্ছে যে জরায়ুজ অঙ্কুরোদ্গম। আর এই গাছগুলো জ্বালানি আর বাড়ির আসবাবপত্র তৈরিতে কিন্তু কাজে লাগে, ঠিক আছে। এই যে একদম এই জায়গাটায় আর এই জায়গাটায়। আচ্ছা, আর এরপরে তোমরা কিন্তু নিচে এরকম লিখেও দেবে, আমরা যেরকম লিখে দিয়েছি, ঠিক আছে। এরকম প্রত্যেকটা বক্স করে করে আমরা যেরকম চিহ্ন দিয়ে দিয়ে দেখিয়েছি সেই মতো আমরা প্রত্যেকটা বক্স করে করে কিন্তু লিখে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই এগুলো লিখে দেবে। আর আরও একটা জায় আরও একটা জিনিস দেখাতে হবে তোমাদের, সেটা হচ্ছে যে উদ্ভিদ বিরল অঞ্চল, মানে যেখানে গাছ একদমই হয় না ভারতের যে জায়গাগুলোতে, সেইগুলো উদ্ভিদ বিরল অঞ্চল। যেমন কোন জায়গাটা, যেমন হচ্ছে যে আমাদের এখানে গাছ দেখা যায় এই পাহাড়ি অঞ্চলটা, এইখানটা কিন্তু গাছ দেখা যায় না। আর একটা হচ্ছে যে আমাদের এই মরুভূমিতে কিন্তু গাছ দেখা যায় না, সেখানে খুব কম, একদমই নেই বললেই চলে, সেই জন্য এগুলোকে উদ্ভিদ বিরল অঞ্চল কিন্তু বলা হয়, ঠিক আছে। থেকে আর তোমরা কি পড়বে, আর আর দুটো তিনটে জিনিস পড়লেই এই অধ্যায়টা কিন্তু তোমাদের হয়ে যাবে। সেটা হচ্ছে যে অরণ্য সংরক্ষণ, মানে গাছকে কীভাবে আমরা বাঁচাতে পারি, ঠিক আছে। আমাদের ভারতে এমনি গাছের সংখ্যা অনেক কম, ঠিক আছে। কীভাবে গাছ আমরা কাটবো না বেশি, মানে যতটুকু প্রয়োজন ততটুকু, অপরিণত গাছ একদমই কাটা যাবে না, যেগুলো ছোটো গাছ এই জাতীয় গাছগুলো, ঠিক আছে। বিকল্প জ্বালানির ব্যবহার, তাহলে গাছকে আমরা জ্বালানির কাজে লাগাই, তাহলে জ্বালানির কাজে না লাগিয়ে গাছকে আমরা অন্য কিছু সেই সেটা দিয়ে জ্বালানির কাজটা করতে হবে, ঠিক আছে। এটা একটা, তাহলে গাছের এটা ব্যবহারটা কমবে। দাবানল প্রতিরোধ, মানে জঙ্গলে আগুন লেগে গেলে দাবানল যেটা হয় সেটা থেকে আমাদেরকে রক্ষা করতে হবে, সে সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যাতে দাবানলের ঘটনা না ঘটে এইগুলো। এছাড়া পশু পশুচারণ নিয়ন্ত্রণ, ঠিক আছে, পশুচারণ নিয়ন্ত্রণ করতে হবে, কেননা পশুরা কী করে চারা গাছকে খেয়ে ফেলে, ছোটো গাছকে, তো সেদিকে আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর কি করতে হবে, বনসৃজন অবশ্যই করতে হবে, তাতে কিন্তু গাছকে আমরা বাঁচাতে পারবো, ঠিক আছে, এইগুলো পড়তে হবে। আর এখান থেকে আরেকটা জিনিস, আরও দুটো জিনিস পড়তে হবে। একটা হচ্ছে যে সামাজিক বনসৃজন কী। সামাজিক বনসৃজন হচ্ছে যে মানে এটা কি, এটা হচ্ছে যে সরকার বা বিভিন্ন সংস্থা, বেসরকারি সংস্থা, তারা মানে বনভূমির বাইরে গিয়েও কী করছে, তারা অব্যবহৃত জমিতে তারা নতুন করে গাছ লাগাচ্ছে, এটাকেই বলা হচ্ছে যে সামাজিক বনসৃজন, ঠিক আছে। তা সমাজের জন্য যে গাছপালা লাগানো হয় সেটাই হচ্ছে যে সামাজিক বনসৃজন। আর একটা কি, আর একটা হচ্ছে যে কৃষি বনসৃজন, এটাও অবশ্যই পড়বে। আর সামাজিক বনসৃজনের কিছু উদ্দেশ্য থাকে, সেইগুলো অবশ্যই একবার তোমরা দেখে রাখবে। আর এরপরে কৃষি বনসৃজন, কৃষি বনসৃজন কি, মানে চাষবাসের সঙ্গে জমিতে যে চাষ করছে তার সাথে সাথেই সেই জমির মধ্যেই কিছু গাছকে লাগানো হয়, সেটাই হচ্ছে যে কৃষি বনসৃজন। এটা এরও কিছু উদ্দেশ্য আছে, এগুলো তোমরা ভালোভাবে দেখে রাখবে। পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।